মসজিদে কাল শিরনি আসিল, অঢেল গোস্ত রুটি বাটিয়া দিয়াছে মোল্লা সাহেব, হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে, বাবা গো, আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। মোল্লা হাকিল, নামাজ পড়িস বেটা? ভুকারি কহিল, না গো বাবা। মোল্লা হাকিল, তাহলে রে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর পার হয়ে গেল, কখনো ডাকিনি তোমায় প্রভু, তা বলে ক্ষুধার অন্ন তুমি বন্ধ করনি কভু।